আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে যে অবস্থায় থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না, সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম ব্যাগ গোছাগুছি থেকে। তো বাড়ি যাব, মানে আমার শ্বশুরবাড়ি যাব আর কি। যদিও শ্বশুর শাশুড়ি এখন আর নেই, তো নিজেদের ঘরে যাব, নিজের পরিবারে বা নিজের সংসারেই যাব। যখন এই এক সময় এই জায়গাটা ছিল সবচেয়ে প্রিয় আর সবচেয়ে আনন্দের জায়গা। হয়তো পরিবেশ পরিস্থিতি মানুষকে অনেক জায়গায় নিয়ে যায় বা অনেক কাজ করতে হয় মানুষকে, তেমনটা আমিও করেছি। তো এই যে দেখেন, আমি কিন্তু কাপড় চোপড় সব নামিয়ে নিয়েছি। আমি আমি আমারগুলো নামিয়ে নিয়েছি, মেয়ে মেয়েরটা আর ছেলে ছেলেরটা। তো আমি বলেছিলাম খাটের উপর রাখার জন্য, তারপরে আমি প্যাকিং করে নেব। তো আমার আর মেয়ের কাপড় চোপড়গুলো একটাতে নেব, আর ছেলে আর ছেলের বাবারগুলো একসাথে নেওয়া হবে আর কি। তো বেশি ব্যাগ নিতে চাচ্ছি না, আলাদা আলাদা ব্যাগে নিতে গেলে অনেকটা জায়গার প্রয়োজন। আর এসব গুছিয়ে আনা বা এসব মানে কাজ করতে আসলে এখন খুব টায়ার্ড লাগে। বাসায় সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে গিয়ে মানে একতে হচ্ছে রান্নাবান্না করে দুপুরে খাবারটা খেয়ে খেতে হয়েছে। আবার বাড়িতে আসবো যেহেতু সন্ধ্যার খাবারটা আমাদের নিয়ে আসতে হয়েছে। আবার বাসাটাকে পরিপাটি করে রাখতে হয়েছে, খাবার দুপুরে খাবার খেয়েছি সেগুলো আবার ধুয়ে টুয়ে ঠিক করে রাখতে হয়েছে। তো রান্নাও করেছি এক পাকে, ধোয়া ফালা করেছি, আবার গোছাগুছি করেছি, সব কিছু আসলে একা হাতেই ম্যানেজ করেছি। একবার তো মনে হয়েছিল একবার যাবোই না, আর কখনোই বাড়িতে যাব না ঈদ করতে, খুব ক্লান্ত লাগে। তারপর অনেকে হয়তো বা এটা বুঝবেও না যে আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় এসে একেবারে তেল নুন হতে সব কিছু নিয়ে যাওয়া, ঈদ করা, এটা কতটুকু কষ্টের ব্যাপার। যারা এই কাজটা করে ঠিক তারাই বুঝবে, আর যারা এটা কখনোই করে না তারা কখনোই বুঝবে না। আবার অনেকে এমনও আছে নিজেরটা ভালোই বুঝে ষোলো আনা, কিন্তু পরেরটা একদমই বুঝে না। আর বাড়িতে অনেক সময় না আসলে, যেমন মাইনে বাবা আসে বা মাইন আসে, তখন বলে তোমার আম্মু আসে না কেন, আহারে তোমার আম্মুকে কতদিন দেখি না। আসলে আমার তো বাড়িতে আসলেই হয় না, ঠিক না, বাড়িতে থাকলেই হবে না। আমি তো আসলে আমার সংসারটাকে যেমন গুছিয়েছি বা একটু একটু করে কতটুকু গুছাতে পারছি জানি না, অনেকের সংসার হয়তো আরও অনেক সুন্দর, কিন্তু আমার সংসার যতটুকু আছে আমি তো আস্তে আস্তে নিজের হাতে করেছি, আমি এতেই খুশি, এতটুকুতেই আমার শান্তি আমি মনে করি আর কি। তো আমার সংসারের প্রতি আমার তো অবশ্যই টান থাকবে, মায়া থাকবে, সব কিছু থাকবে। তো আমার সংসারটাকে যতটুকু পেরেছি গুছিয়েছি, এখন তো আমার সন্তানদের লাইফটাকে গোছাতে হবে, ঠিক না, সেটাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তার জন্যেই গ্রাম ছেড়ে শহরের দিকে গেলাম। যদিও শহর থেকে আমাদের গ্রামটা তত একটা দূর না, একজনের মাত্র তিরিশ টাকা ভাড়া লাগে। তো আমি তো সব কিছু গুছিয়ে নিলাম, মশলাপাতি, লবণ, চিনি, তেল যা আছে সব কিছু নিলাম। আর আমার টম এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
আর তারপরে তো আমরা সব রেডি হয়ে চলে আসছি বাইরে, মানে বাসা থেকে বের হয়ে আসলাম। তো নিচে কিন্তু অটো নিয়ে আসছে, সিএনজিতে এত ব্যাগ বুক ধরবে না, তার জন্য আসলে অটোর ব্যবস্থা। তো আমার ভাইও আমাদেরকে আবার ব্যাগ ট্যাগ তুলে দিচ্ছিল, তো ও আবার থাকবে একদিন। তো পরের দিন আমরা যেদিন আসছি তারপরের দিন অবশ্য বাড়িতে যাবে, মানে আগামী দিন। আমি জানি না ভিডিওটা কবে ছাড়ি, তবে আমরা যেদিন আসছি, মানে আমরা তো আসছি বৃহস্পতিবার, ও শুক্রবারে বিকালবেলা বাড়িতে যাবে। তো সে আমাদেরকে গুছিয়ে দিচ্ছে, সে বাসায় থাকবে। তারপরে আমরা এই তো অটোতে উঠে পড়লাম। তো এই রাস্তাটা আমাদের বাসা থেকে মেন রাস্তা আসতে একটু রাস্তাটা একটু মোটামুটি খারাপ, তার জন্য আমি আর তিতলি উঠলাম, আর মাইন আর মাইনের বাবা কিন্তু হেঁটে আসছিল। আর বাসায় একটা কাঁঠাল ছিল, পথে একজনের সাথে মানে আমার পরিচিত একজনকে আবার কাঁঠালটা ওনারা দিয়ে আসতেছিল, তার জন্য আমরা দুইজন আগে আগে মেন রাস্তায় চলে আসলাম। তারপরে তো এই তো উঠে পড়লাম, অনেকটাই পথ চলে এসেছি। তো এখানে একটা ব্রিজ আছে, এটাকে গাছতলা ব্রিজ বলে। তো এখানে কিন্তু আনিশা তানিশার নানুর বাড়িও। আর এই যে ব্রিজের এক পাশে কিন্তু হচ্ছে গিয়ে ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি, আর অন্যদিকে কিন্তু এই যে আমি এখন যে সাইডটাতে দেখাচ্ছি, আর এই যে চর দেখা যাচ্ছে, এই চরে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে। তো আর এই পাশ দিয়ে কিন্তু এই সাইডে কিন্তু আনিশার নানুর বাড়ি। তো একটু সামনে গেলেই ওনাদের মেন রোড, তবে এখান থেকেও দেখা যায়। তো সেটা তো আর আমি এখন আপনাদেরকে দেখাতে পারবো না, আর দেখাবো বা কেন। আর এই যে এটা এক পাশে এই যে দেখা যাচ্ছে বিল্ডিং, এটাই হচ্ছে কিন্তু ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি। এটা তো আমাদের চাঁদপুরের মধ্যে অবস্থিত, হয়তো অনেকেই জানেন। এখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা তো অনেকেই দেখেছেন হয়তো বা, এখন যারা না দেখছেন না, যারা আমার ভিডিও দেখতেছেন তারা দেখতেছেন এটাই। তো আমরা চলে যাচ্ছি, তো গাছতলা ব্রিজ পার হয়ে গেলাম। তারপরে অবশ্য আবার হচ্ছে গিয়ে টোলঘর, আর এই টোলঘরের ওই দিক দিয়ে কিন্তু আনিশা তানিশা নানুর বাড়িতে যায়। তো আমরা চলে যাচ্ছি। আর কেমন দেখেন অপ্রত্যাশিতভাবে আমরাও রেডি হয়েছি, বৃষ্টিও শুরু হয়েছে, আল্লাহর কি রহমত। তো আমি বাসায় কয়েকদিন যাবতেই মানে বলতেছিলাম মাই তিতলিকে বা মাই তিতলি বাবাকে যে দেখেন বৃষ্টি তো মানে মেঘ তো ধরছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, না জানি আমরা যেদিন বাড়িতে যাব সেদিন থেকেই শুরু হয়ে যায় বৃষ্টি। আসলেই আমি কিন্তু কথাটা ওইভাবে বলতে চাই না বা শিওর দিয়েও বলি নাই যাতে শিরক না হয়ে যায়, না জানি হয় এটাই বলেছিলাম। তো মাই দিদি বলতেছে, আম্মু তুমি কীভাবে জানো, তুমি কি গণক? আমরাও আজকে বাড়ি যাব, রেডি হয়েছি, এত রৌদ্রের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার বাড়িতে যখন আসছি, এই যে এখানে কিন্তু টোলঘর, এখানে টোল নেওয়া হয় প্রতি গাড়ি থেকে, এই যেমন অটো, অটো থেকে দশ টাকা নিয়েছে। তো আর এই যে চলে আসলাম কিন্তু আমরা গরুর বাজারে, চৌরাস্তা গরুর বাজার বা গরুর হাট। আর এটা আমার শ্বশুরবাড়ির কাছে চৌরাস্তা বাজার। তো এটা কিন্তু চাঁদপুরের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় বাজার হয় এই ঈদের সময়, কোরবানির হাট আর কি, গরুর বাজার। তো আমরা সেখানে চলে আসছি। আর আমরা তো সব সময় অবশ্যই ঈদের দুই দিন আগে আসতাম, যেমন সোমবারে ঈদ ঈদ হবে এবার, আমরা হয়তো বা আসতাম শনিবারে, যদি অন্যান্য সময় মতো হতো আর কি, যদি কোনো কাজ না থাকতো তাহলে শনিবারে আসতাম। আর ওই দিন আসলে কয়েক ঘন্টা কিন্তু আমাদের রাস্তার মধ্যেই জ্যামের মধ্যে থাকতে হতো। এখন কিন্তু জ্যাম নেই, একটু আগে ভাগে চলে আসা, গরুও তেমন একটা নেই। তারপরেও এই তো আপনারা লেখায় দেখেছেন, আমি এর মধ্যে থামলেনে দিয়েছি যে চৌরাস্তা গরুর বাজার বা গরুর বাজারে চলে আসছি। আসলে এখান দিয়ে আসছিলাম সে সেজন্যই লিখেছি, আপনারা কিছু মনে করবেন না। তাই তো চলে আসলাম আমাদের গন্তব্যে, আমাদের ঠিকানায়। তো আমাদের এখানে তো একজন থাকেন, তো ওনারা ভিতর থেকে গেটটা বন্ধ, আমরা কলিং বেল দিচ্ছিলাম, তারপর ওনারা অবশ্য খুলে দিয়েছেন। তারপরে তো চলে আসলাম ঘরের মধ্যে, কিন্তু ঘরের যে অবস্থা সব এলোমেলো। আর খান সাহেব মাঝে মাঝে এসে একটু মানে হয়তো বা ঝেড়ে টেড়ে দিচ্ছিলো। এখানে নারকেল আমাদের ভাগেরটা পেয়েছিল, তো ঘরে রেখে গিয়েছিল। তো আগ দরজায় কিন্তু আমাদের মানে ব্যাগ বাটাগুলো রেখে আসছিলাম। আর এই আলুগুলো কিন্তু ফ্লোরে ছিল, খান সাহেব এগুলো মানে বল বাটি যা পেয়েছে সবগুলোর মধ্যে কিন্তু রেখে দিয়েছে। তো এই তো এলোমেলো সব কিছু রেখে গিয়েছে। তো আমি আস্তে আস্তে আমার যে হেল্পিং হ্যান্ড বাড়িতে আসলে যিনি আমার হেল্প করেন আর কি, ওনাকে ফোন দিয়েছি, উনিও চলে আসতেছেন। তো আমি ফাঁকে কিন্তু উনি আর আমি মিলে ঠিকঠাক করে নেব। কিন্তু ঠিকঠাক আর কি করব, এর মধ্যে তো প্রচুর বৃষ্টি। আর এই দেখেন গাছ থেকে কিন্তু একটা কাঁঠাল পেকে একেবারে নিচে থেবলে পড়েছে। তো খান সাহেব অবশ্য কয়েক টুকরো যেত যেটা আর কি কাঁঠালের ভিতরে ছিল, তো সেটা আর কি মানে বাকলের ভিতরে ছিল, সেটা নিয়ে নিয়েছে। বাবা মেয়ে এই যে ওনারা ওখানে একটু খেয়েছেও, আর এই যে বাকিটা প্লেটে করে রেখে দিল। তারপরে এই যে দেখেন কেমন বৃষ্টি আসরের পর থেকে, তো বৃষ্টি উপভোগ করতেছিলাম। আর এদিকে কিন্তু আমরা খুব মেইন রোডের কাছেই, তা বৃষ্টি তো হচ্ছে, এর মধ্যে কিন্তু গাড়ি ঘোড়ার কোনো বন্ধ নেই। তো বৃষ্টিতে হওয়াতে একটু ভালোই হলো, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, কিন্তু আমার কাজগুলো কমপ্লিট হয় নাই, তার জন্য একটু খারাপও লাগতেছিল। তারপরে বললাম যে আল্লাহর এটা একটা রহমত, আমরা এসেছি আর আল্লাহ রহমত দান করেছেন। খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমরা একটু আরামসে রাত্রেবেলা ঘুমোতে পারবো, সেটাই সবচেয়ে বড় কথা। আর আমাদেরও সেলাই সবাই ঘুমোতে পারবে। আর সবাই হয়তো বলবে আমরাও আসছি, বৃষ্টি নিয়ে আসছি। আসলে আমরা তো রহমত নিয়ে আসছি, ঠিক না? বৃষ্টিও একটা আল্লাহর রহমত, আল্লাহ সন্তুষ্ট হলেই সেটা বান্দার উপর বর্ষণ করে। তো এই তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।